আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে যারা ধর্মপ্রাণ মুসলমান, সুন্নি হোক বা শিয়া হোক, এই পৃথিবীতে খ্রিস্টান এবং ইহুদিদের মোকাবেলায় এরা গরিব কেন? অথচ আমরা সবাই জানি মুসলমান দেশগুলিতে সব কিছু রয়েছে, এরপরেও এরা গরিব, না খাইয়ে মরছে। পাকিস্তানের ব্যাপারে আমরা জানি, আর অন্য অন্য দেশে আমরা জানি, আমাদের দেশে এত বেশি গরিব রয়েছে যা অন্য অন্য দেশের সাথে তুলনা করলে আমরা দেখতে পাই আমাদের দেশে কম গরিবদের সংখ্যা নয়। কারণ কি? কারণ একটি, আমাদের দেশকে যদি ধর্মপ্রাণ দেশ বলা হয় তাহলে সেটা মিথ্যা কথা হবে। bangladesh ধর্মপ্রাণ কোনো দেশ অতীতে কখনো ছিল না, না বর্তমানে রয়েছে, না ভবিষ্যতে থাকবে। এটা শুধু আজগুবি কথা যা মানুষেরা বলে শান্তি পায়। ধর্মপ্রাণ হতে গেলে যে কাজগুলি করতে হয় তার প্রথম কাজ হলো এই quran স্টাডি করতে হয়। আর আপনি যদি আমাদের দেশের এই ধর্মশালাগুলিতে যান আর ধর্মের নামে এই কিতাব ঘরগুলিতে যান, বায়তুল মুকাররমের সামনে যদি দেখেন ধর্মের নামে হাজার হাজার লাখ লাখ গ্রন্থ রয়েছে। তো ধর্মপ্রাণ তখনই হতে পারে একজন মানুষ যখনই ধর্মগ্রন্থগুলি পড়ে। কিন্তু দ্বীন ইসলাম আলাদা জিনিস, ধর্ম আলাদা জিনিস। তো এই ধর্মপ্রাণ মুসলমান যদি আজ আমাদের দেশে থাকে তো এরা চিরকাল গরিব থাকবে, কারণ quran ছেড়ে এরা এদের জীবন। quran এর বিশ নম্বর সূরা তহা এর একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ আয়াত, এই তিনটি আয়াতগুলিতে আল্লাহ বলছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। যারা এই quran এড়িয়ে জীবন কাটাবে, quran থেকে চোখ বন্ধ করে জীবন কাটাবে, আল্লাহ বলছেন তাদের জীবন বড় সংকুচিত আমি করে দেব। দুনিয়াতে তারা গরিব থাকবে, পরকালে অন্ধ হয়ে হাজির হবে। এই লোকগুলি আল্লাহকে বলবে, আমরা তো পৃথিবীতে দেখতাম, আপনি কেন আমাদেরকে অন্ধ করে হাজির করলেন? আল্লাহ বলবেন তোমাদের কাছে ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোমার কাছে আমার আয়াত এসেছিল, তুমি ভুলে বসেছিলে। ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা, তাই আজ আমি তোমাকে ভুলে গেছি।
এখন দিন ইসলাম আলাদা জিনিস, ধর্ম আলাদা জিনিস। তো ধর্মপ্রাণ দেশ দেশের যে লোকেরা, তারা আজ পৃথিবীতে এই জন্য গরিব যে তারা এই কোরআন ছেড়ে দিয়েছে এবং ধর্মের মার্কেটে তারা লক্ষ লক্ষ ধর্মের গ্রন্থ তৈরি করে নিয়ে বেচা কেনা করছে, প্রিন্ট করছে, পড়ছে এবং পথভ্রষ্ট হচ্ছে আর কোরআন থেকে দূর হচ্ছে। আর তৈরি হচ্ছে তাদের ভিতরে হিংসা। চরমোনাইর পীর সাহেবের মুরিদেরা শর্ষিনার পীর সাহেবের মুরিদদেরকে হিংসা করে। কুতুববাগ, দেওয়ানবাগ, সায়েদাবাদ, মাইজভান্ডার, আটরশি, শর্ষিনা, এরা সব আমাদের দেশে টেকনাফ থেকে তেঁতুলিয়ার মাঝখানে যতগুলি পীর ফকির রয়েছে, এরা সবাই তাদের মুরিদদেরকে শিক্ষা দিচ্ছে ঘৃণা, হিংসা। আর কোরআনের শিক্ষা এদের কারোর কাছে নেই। তাই এরা সবাই গরিব, মুরিদরাও গরিব, পীরেরাও গরিব। তো কোরআন থেকে মুখ ফিরিয়ে জীবন কাটালে দুনিয়াতে গরিব থাকতে হয়, পরকালে অন্ধ হয়ে হাজির হতে হয় আল্লাহ তাআলার সামনে। এই কথাটি আমরা কোরআনের কুড়ি নম্বর সূরা ত্বহার একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ এই তিনটি আয়াত থেকে আমরা জেনে নিতে পারলাম।